আমার আম্মারা সালাম করো, সালাম করো।
এ আমার সালাম করবি না, আমার সালাম। আল্লাহ, এই কি হয়েছে? সকাল থেকে কোথায় চলে গেছে? খাবার দাবারের কোনো নাম নিঃশেষ আছে? এখনো ঘরে আসার কোনো খবর আছে?
আমি ফোন করে দেখছিলাম, মোবাইল রিসিভ করে না, যায় না কোথায়।
ফোন দিছস?
হ্যাঁ, ফোন রিসিভ করে না। ভাইয়াকে ফোন দিয়েছিলাম, কোথায় যায় না, কি করতেছে না, বন্ধুদের সাথে মনে হয় আড্ডা দিচ্ছে।
ফোন রিসিভ করে না। আচ্ছা, আজকে আসক না ঘরে, আর একদিন কি আমার একদিন কে আসছে দেখ।
আসসালামু আলাইকুম।
আম্মু, ভাইয়া আসছে।
আম্মা, আম্মা, আম্মা,
কে হয়েছে? সকাল থেকে ওটাকে
আম্মা, আম্মা, এটা আমার বউ আম্মা।
তোমার বউ মানে কিসের বউ? কার বউ?
আম্মা, আম্মা, আমি বিয়া করছি, বিয়া করছি আম্মা।
তুই বিয়ে করছস? এ তোরা আমি বিয়ে করাইছি?
আম্মা, আম্মা, আমার আম্মারা সালাম করো, সালাম করো।
হ্যাঁ, এ আমার সালাম করবি না, আমার সালাম করবি না,
এ আমার আপারা সালাম করো।
না করবে না আমাকে সালাম।
করতে দিবি না।
আম্মা,
না, এই
হ্যাঁ, কিসের বউ?
আম্মা, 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 মাইনা দাও আম্মা।
আমি না, আমি মানবো না, মানবো না, মানবো না, মানবো না, মানবো না, আমি মানবো না। এ মেয়ে, তোর বাড়ি কোথায়?
আম্মা বিয়া করছি আম্মা, আমার বউ আম্মা বিয়া করছি
তোর বাড়ি কোথায়? তোর বাড়ি কোথায়?
আম্মা। আপা, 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 তুই মান, তুই আমার বুঝা আম্মা,
তোর বাড়ি কই? হ্যাঁ, এ তোর নাম কি নাম?
না, বুঝাবো না,
তোর মা বাবা আছে?
আম্মা আমার বুঝা আপা,
কে কে আছে তোর ঘরে?
না বুঝাবো না, না না
বুঝা, বুঝা আপা, আপা
মা বাবা ভাই,
বোঝাতে হবে না।
বুঝা না আপা, আমার বুঝা আম্মা,
আর কে আছে?
আমার একটা ছোট ভাই আছে।
হ্যাঁ, তোর
আম্মা আমার বউ
তোর বউ।
হ্যাঁ, বের হয়ে যাও এখন বাসার থেকে,
এখন বের হ, বের হ আমার বাসা থেকে, আমার ঘর থেকে এখন বের হ।
যাও বনিয়ে বের হয়ে যাও।
হ্যাঁ বল, এখন বের হয়ে যা।
আম্মা, আমি বিয়া করছি আম্মা।
বেয়াদব। হ্যাঁ,
আপা, আপা আমার বুঝা আপা, তোর মনে নাই তুই কি করছস?
কর। ওরে
তুই যে আপু আমার বুঝা, আমার বুঝা না, তুই না, তুই একটু বুঝা না আপু,
না বোঝাবো না, তুই আমাদেরকে না বলে কেন বিয়ে করছিস? আমাদেরকে বলে বিয়ে করতে বলে আমরা নিয়ে আসতাম।
আপু বুঝা।
না
এই আমার
মা ভুল হয়ে গেছে, আপনার ছেলে হয়তো আমার
আপু বুঝা।
বল, আচ্ছা বলবো
সম্মানটা বাঁচান রক্ষা
শোন, তোর
বলবো, আম্মুকে বলবো।
করার জন্য এই কাজটা করছে।
মনে নাই তুই যে ফুতলা দিয়া দিয়া চলে গেছিলি?
আমার বাবা হচ্ছে মসজিদের ইমাম সাহেব।
তুই কি হয়েছে? আমি
তো
মসজিদের ইমান শাহ,
চলে গেছি।
আমি তো ফুতলা দিয়া নিয়ে আসছি, তুই তো ফুতলা দিয়া গেছস গা।
মসজিদের ইমান শাহ মেয়েদের জন্য এই কাজ করছস, এই কাজ করছ, এই কাজ নি
না, আমি বাসায় এখন, আমার আম্মু আমাকে এটা রাখছে।
চুপ কর তুই।
করছস? হ্যাঁ, এখন কি করতাম?
আম্মা,
কি করবো এখন? বাসায় রেখে দাও, যখন ভাইয়া বিয়ে করে ফেলছে বাসার কাজটা সব ভাবি করতে পারবে।
আম্মা মাইনা দাও আম্মা, সব কাজ করবো আম্মা, সব কাজ করবো আম্মা, আম্মা, আম্মা,
আমি বাসায় সবকিছু কাজকর্ম করবো।
আমার বাসার সব কাজ করতে পারবি?
হ্যাঁ করব,
আম্মা করবো, করবো, করবো,
হ্যাঁ,
জি আপনারা যা বলবেন
করবো, করবো,
ঘর মুছতে পারবি?
তাই শুনবো, সবকিছু করবো।
পারবে, পারবে, পারবে আম্মা, আমি করে দিব, আমি করে দিব।
রান্না বান্না করতে পারবি?
জি।
চুপ, চুপ, চুপ আম্মা, আম্মা আমি করে দিব, আমি করে দিব, আমি করে
কাপড় কাচতে পারবি?
এই তুমি কেন করবে?
দিব।
তুই কেন করবি?
চুপ কর, চুপ কর।
তুই কেন করবি? তুই কেন করবি?
ও করবে যে,
তুই আমার একটা মাত্র ছেলে, তুই কেন করবি?
আম্মা আমার বউ, আম্মা আমার বউ, আমার
হ্যাঁ,
আমার একটা
বউ,
বউ বউ
মাত্র ভাই, আমার ভাবি করবে সবকিছু, ও করবে।
আমার বউ আম্মা।
আরে নিয়ে যা ঘরে,
মা নিয়ে যাই।
যা, নিয়ে যা, যা।
বলদা ঘরের বলদা।
আচ্ছা আমার বউ আম্মা, আম্মা আম্মা আমার বউ।
ও মা,
আসো আসো বসো, একটু পানি দাও, পানি।
না
শোনো কি বলে তোমাকে, আমার আম্মু যা বলে সব করবা, আমার আপুর কথা শুনবা, আমার আম্মুর অবাধ্য হবে না।
ঠিক আছে। আচ্ছা হুম,
আমার আম্মু একটু মেজাজি, দেখছো না আমি কি করলাম? আম্মুর সাথে একটু সুন্দর মতো মিশে থাকবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। হুম,
তুমি আম্মু যা বলে তাই যদি করো তোমার অনেক ভালোবাসবে, আমার থেকে বেশি ভালোবাসবে। আমার আম্মুর সব কথা রাখবা তুমি, ঠিক আছে?
আচ্ছা। হুম,
বৃষ্টি,
ডাকে ডাকে
এই মেয়ে,
জি মা।
ডাকে তোমাকে ডাকে, যাও।
আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো।
নেন মা।
পানিতে ময়লা কেন? পানিতে ময়লা কেন? পানিতে ময়লা কেন? হ্যাঁ, নিয়ে যা, এখন নিয়ে যা, এগুলো নিয়ে যা।
কই আম্মা? আচ্ছা ঠিক আছে।
দেখে শুনে কাজ করতেছে না এই জন্য আর কি।
এ এদিকে আয়, এ মেয়ে এদিকে আয়।
বৃষ্টি আমার জন্য একটা কফি বানিয়ে নিয়ে আসো তো।
জি আম্মা। আচ্ছা আনতেছি আপু।
কি বউ একটা নিয়ে আসছে দেখছস? এক গ্লাস পানি আনতে বলছে, আনতে পারছে? ময়লা সব পানি, পানিতে সব ময়লা।
এগুলো বিয়ে হয়নি মনে হয়, আজকে নতুন ভালো হয়ে যাবে।
নাও আপু।
এটা কি চা বানাই কফি বানাইছো যে, এটা তো কোনো কিছু হয় নাই। যাও নিয়ে যাও, ভালো করে নিয়ে আসো।
ঠিক আছে।
বৃষ্টি
জি মা।
এদিকে আসো, এগুলো মুছা ফেলো, এটা দাদা দাও, এগুলো মুছো, এগুলো মুছো, সব মুছ।
সুন্দর করে মুছে দে।
এখানে ময়লা সুন্দর সুন্দর করে মুছে ফেলো।
কাপড়গুলো ধুয়ে দিছিলি?
হ্যাঁ মা,
শুকাতে দিছস?
সব দিছি।
বাসন কুটরা গুলো ইয়ে করে ফেলছস, পরিষ্কার করে ফেলছস?
জি।
রান্নার কাজ কমপ্লিট?
জি।
বই নিচে বই।
আম্মুর পা টেবিলে
আমার পা গুলো সুন্দর করে টিপে দেয়,
আম্মুর কাজ করে দিয়ে আমার রুমটা ঠিক করে দেবে সুন্দর করে।
ঠিক আছে আপু।
হুম,
সুন্দর করে টিপো না এরকম কিসের বল নাই, বল নাই, বল নাই।
যাও এখন ওটা রুম তুমি ঝাড়ু দাও।
এটা ঝাড়ু দিয়ে দাও,
হুম, যাও নিয়ে আসো।
ওইদিকে নিয়ে যা, ওইদিকে নিয়ে যা, সুন্দর করে দাও। আল্লাহ, এর কি হয়েছে দেখ না কি হয়েছে।
আম্মু কি হয়েছে, কি হয়েছে?
অভিনয় করতেছে মনে হয়, অভিনয় করতেছে, অভিনয় করতেছে,
এই আম্মুকে এখন আম্মুকে আম্মু ভাইয়াকে একটু ডাকো, ডাকো ভাইয়াকে।
অভিনয়। আরবিন, এ আরবিন এদিকে আয়, দেখ তোর বউ।
জি মা।
তোমার তো কি হয়েছে
আমার
এই শোন, কি
একটু?
বউ, আমার বউ, আমা আমা আমার বউ, বউ, আমার বউ, আমার বউ, বউ, এই সর সর সর, বউ, বউ, আমার বউ, আমার বউ, বউ, উঠো বউ, আমা আমার বউরে মারছো তুমি?
বউ আনছস, কি বউ আনছস, কি বউ? অভিনয় করতেছে, অভিনয় করতেছে, কাজ করার বলে অভিনয় করতেছে তোর বউ, তোর বউ না কিছু করে নাই, কাজের বয় অভিনয়
মারছো, মারছো, এই আপা তুই মারছো আমার বউরে?
না না
করতেছে।
আমার বউ, আমার বউ, বউ,
না মারি নাই,
কি হয়েছে তোর?
আমার বউ,
তো এখন তো ভালো হয়ে গেছে, এখন তো ভালো হয়ে গেছে।
আমার বউরে মারছো?
না না না, কি হয়েছে?
আমার বউ, মা, আমার বউ,
হ্যাঁ,
আমার বউ, আমার বউ,
জীবনে বউ দেখে নাই, জীবনে বউ দেখস নাই।
আমার বউ, আমার বউ, বউ।
আমার ভাইটা জীবনে বউ দেখে নাই তো এই জন্য বউ এরকম করতেছে।
আমার বউ, আমার বউ, যা বল ঘুম যা, ঘুম যা বল।
আরবিন
আম্মা।
এদিকে আয়।
আচ্ছা
তোর বউ কই?
আছে।
ডাক।
বউ
জি।
আসো।
শুন বল, কালকে কি ঘটনাটা ঘটাইছে দেখছস? কাজের বইয়ে জ্ঞান হারাই ফেলছে, এখানে পড়ে গেছে।
আম্মা, আম্মা আমার বউ কাজ করতে পারে না আম্মা।
তোর বউ রাসরানি, রাসরানি কি কি আর আম্মা?
আম্মা আম্মা আমি অনেক কষ্ট করে একটা বউ পাইছি আম্মা।
হ্যাঁ শুন শুন, ভালো হয়েছে, অনেক কষ্ট করছস এ বউর জন্য।
আম্মা আমার বউ।
ওই আমার বউ, তোর আদরত দুলালি, তোর আদরত দুলালি। গদি সুন্দর করে একটা ইয়ে কর, ওকে নিয়ে বাইরে একটা বাসা নে, ওই ফজলের বিল্ডিং এ একটা বাসা নে, গিয়ে বাসা ভাড়া টাসা ভাড়া সব আমি দেব। ওকে আমি এখানে রাখবো না, দেবে আমি বলে দিব।
আম্মা ফজল বাসা দিবে না
ওকে আমি এখানে রাখবো না। ও কালকে জ্ঞান হারাই ফেলছে, আরেকদিন সে অন্য একটা ঘটনা ঘটাই ফেলবে, তখন আমি কি জেলে যাব? আমি কি জেলে যাব?
তোকে যেটা বলতেছে আম্মু ওটা কর, ওইটা হচ্ছে ভালো হবে।
যা বের হয়ে যা, বের হয়ে যা।
আম্মা, আমার বউর গহনা দিবে না, গয়না দিবে না আমার বউ।
হ্যাঁ গয়না, গয়না কিসের গয়না, কিসের গয়না?
আমার বউ।
যা দিছিস এইটা আমি দিছি জিয়া, এটা আমি দিছি জি, এটা আমি দিছি তা যা ওখানে গিয়ে আমি সব দেখবো, বাসা ভাড়া টাসা ভাড়া সব আমি দিব। ওকে নিয়ে বের হয়ে যা, আমি ওকে এখানে রাখবো না, সে ঘরে যাবে মাথা ঘুরিয়ে, আমি তার জন্য জেলখানায় যাবো নাকি?
আম্মা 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 ও কাজ পারে না আম্মা, আমার বউ।
হ্যাঁ
আম্মা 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 আমার বউ বউ।
হ্যাঁ যা, বল দরকার বল দা, বল এবারে যা, যা যা
যাও
আম্মা
দুজন বাইরে যা,
যাও, বউকে নিয়ে বাইরে যা,
আম্মা
যা, এ তাকে বের করে দে,
যা যা, বউ নিয়ে বাইরে যা।
আপা আপা আমার বউ
বের করে দে।
না, বউ নিয়ে বাইরে যা, চল এই উঠ উঠ, হ্যাঁ দুষ্টু যাও, বউ নিয়ে বাইরে যা, যা।
বউ আমার বউ আপা আমার বউ বউ আমার বউ আমার বউ। আমার তোমার ঘরে লাগবে না, আমার বউ, আমার বউ আছে, আমি আমি আমার বউ নিয়ে থাকবো। আসো।